আপনাদের কাছে ক্ষমা চেয়ে কিন্তু আপনারা দেখুন যে স্বাধীনতার আটাত্তর উনআশি বছর পরেও আদিবাসীদেরকে রাষ্ট্র বা সরকার বা এই প্রশাসন কিভাবে শোষণ বা বঞ্চিত করছে আদিবাসীদের যে ন্যূনতম সাংবিধানিক অধিকার সেই অধিকার যারা নন ট্রাইব বা যারা অ আদিবাসী তাদের হাতে কিন্তু সরকার তুলে দিচ্ছে আমরা আজ যে এসেছি তার অন্যতম কারণ হলো এই বারুইপুর মহকুমা শাসকের দপ্তর থেকে যারা নন টাইপ বিশেষত যারা মাহাত পদবীধারী ওনাদেরকে সান্তাল সাবকাস্ট লিখে এসটি সার্টিফিকেট দিয়েছে আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনারা বলুন তো সান্তালদের পদবী কসমিনকালেও মাহাত হতে পারে আমাদের পদবি কসমিন কালেও মাহাতো হতে পারে তাহলে এই যে অন্যায় এই এই অন্যায়গুলো কিন্তু বরাবরের জন্যই হচ্ছে বারুইপুর মহকুমা শাসকের পক্ষ থেকে আঠেরো জন বা তারও বেশি যারা মাহাতো পদবিধারী তাদেরকে সান্তাল সাবকাস্ট উল্লেখ করে কিন্তু এস টি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং গত দু থেকে আজ পর্যন্ত আমরা পনেরো বারের বেশি বিভিন্ন সময়ে কিন্তু ডেপুটেশন দিয়েছি কিন্তু আর নয় আজ আমরা এই আন্দোলনের মাটি থেকে বলছি এবারে আমরা যদি এর সমাধান না পাই আমরা একদিনের জন্য সারা রাজ্যব্যাদী বন্ধ রাখবো আপনি আপনি যারা আদিবাসী আছেন তো আমরা বিভিন্ন সময়ে বারুইপুরে এস হোক এই দক্ষিণ চব্বিশ পরগনার প্রিয় গ্রাম ডিডাব্লিউ অফিস হোক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হোক ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট হোক বিসিডাব্লিউ হোক আদিবাসী ভবন হোক এমন কোনো দপ্তর নেই যে এই ইস্যুতে আমরা কোনো চিঠি বা ডেপুটেশন দিন তা সত্ত্বেও বিভিন্ন কারণে বিশেষ কোনো ভেস্ট অফ ইন্টারেস্ট দেখিয়ে ইন্টেলেন্সিয়ালি এবং ইন্টেলেকচুয়ালি এই সরকার যখনই দেখছেন যে পদবি মাহাতো তাদের সার্টিফিকেট বাতিল করতে নারাজ এই এই অত্যাচার এই অন্যায় কিন্তু আদিবাসীরা আমরা কে মেনে নেব না ইতিমধ্যে আমাদের হাতে যে বিষয়টা এসেছে এই বারুইপুর মহকুমা শাসকের পক্ষ থেকে দুশো জন বা তার বেশি নন ট্রাইপের এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছে যাদের পদবিগুলো হচ্ছে দাস অথবা কর্মকার অথবা সাও অথবা মন্ডল অথবা মাহাতো মাহাতা ইত্যাদি ইত্যাদি এই কর্মকার দাস মাহাতো সাও এরা কি আদিবাসী হতে পারে তা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে আমরা দেখছি যে মহকুমা শাসক বা এই সমস্ত রাজ্য সরকার বা তার দপ্তররা কোনো কিছুর বিনিময়ে এনাদের এসটি সার্টিফিকেট ইস্যু করছেন এবং এসটি সার্টিফিকেটগুলো ক্যান্সেল করছেন না এবং আজকেও যে আমরা এই রোদ জল বৃষ্টি মাথায় করে যে প্রথমত এস স্যার আমাদের সাথে দেখা করতে চাইছিলেন না আমাদের জোড়া জুড়ি পরে এস স্যার আমাদের সাথে দেখা করতে চাইলেন এবং সব থেকে পজিটিভ একটা বিষয় এস স্যার কিন্তু ওনার চেয়ারের যে ভুল হয়েছে যে যে একটা ভুল বসত বা কোনো ধরনের যে এরর সেই ভুল কিন্তু স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ আমাদের দপ্তর থেকে এটা কোনোভাবে ভুল করে হয়েছে তো এটা আমাদের আন্দোলনের একটা প্রাথমিক পর্যায় লড়াইয়ের পথ এখনো অনেক বাকি কারণ এই আঠেরো জন বা তার বেশি জনের বা মোট এই দুশো জন দুশো জন বা তার বেশি জন নন টাইপের যতদিন না পর্যন্ত হিয়ারিং এর মাধ্যমে বাতিল হচ্ছে ততদিন জেনে রাখবেন যে আমাদের আন্দোলন শেষ হয় কাজেই উনি আমাদেরকে বললেন যে দুর্গাপূজার পূজার পরে পরেই ওনাকে ফোন করে প্রতিনিধিমূলকভাবে ভাবে যেন আমাদের টিম ওনার সাথে দেখা করেন এবং উনি একে একে যে নন ট্রাইব বা অ আদিবাসী যারা আছে যারা কখনও এসটি সার্টিফিকেট নিয়েছে যে কোনো কিছু সাবক্রাস্ট উল্লেখ করে ওনাদের এ ডাকবেন এবং এস টি সার্টিফিকেট থেকে এইখানে উল্লেখ্য যে বিষয় যে মাহাতো আমরা জানি যে মাহাতোরা মূলত এই এলাকায় যারা থাকে তারা ক্ষত্রিয়পূর্বী বা পূর্বী সম্প্রদায়ের ভুল চাষা কিন্তু চাষা হয়েও ওনারা একাধারে এসটি হওয়ার জন্য আন্দোলন করছেন অন্যদিকে কখনো সান্তাল কখনো মুন্ডা কখনো ভূমিজ কখনো কোনা কখনো মাহালি যা কিছু লিখে এসটি সার্টিফিকেট নিচ্ছেন কাজেই এর আমরা ঘরে ধরে করছি এবং আমরা এই বিষয়টা ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আমরা দেখব যদি এই যে দুশো ছয় জনের সম্পন্ন না করেন এবং সার্টিফিকেট যদি না করা হয় আমরা কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই একদিনের জন্য রাজ্যব্যাপী অবরোধ করবো রাজ্যব্যাপী আমরা রাজ্য বন্ধ করবো এই বিষয়ে আপনারা যারা আছেন সবাই একমাত্র